আসসালামু আলাইকুম, welcome to Nilmoon blog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বাসায় মেহমান রেখে মা মেয়ে বের হয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি বাংলাদেশ পুলিশ হাসপাতালে, যেখানে আমি কখনোই আগে যাইনি। মা মেয়ের নতুন অভিজ্ঞতা অর্জনের জন্য ছুটে চলছি। ড্রাইভারও কিন্তু চিনে না, কিভাবে যাব বুঝে উঠতে পারছিলাম না। তবে পুলিশ লাইন তো চিনি। পুলিশ লাইন যাওয়ার পরে সেখান থেকে খোঁজ নিয়ে নেব। পুলিশ লাইনে ঢোকার সাথে সাথে গাড়ি থামিয়ে সিএনজিওয়ালা জিজ্ঞেস করলো যে পুলিশ হাসপাতালে কোন দিকে যেতে হবে। ওখানে কয়েকজন পুলিশ আমার পরিচয় জানতে চাইলো। পরিচয় দেওয়ার পরে এরা আমাকে অত্যন্ত সম্মানের সহিত ভিতরে পাঠালো এবং রাস্তাটা দেখিয়ে দিল। এখানের সব কিছু অনেক বেশি উন্নত, পুলিশ হাসপাতাল অনেক বেশি সুন্দর। জামাইকে দেখে আসলাম, জামাইয়ের প্লেটলেট কাউন্ট কমে যাচ্ছে, এজন্য টেস্ট দিয়েছে, ওষুধ চলছে, চিকিৎসা চলছে। জামাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারাও দোয়া করবেন আমার মেয়ে জামাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমার এই মেয়ে জামাইটা আমাকে অনেক বেশি সম্মান দিয়েছে জীবনে, আমাকে এত বেশি সম্মান দিয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সে আমাকে মা বলে ডাকে, তাই তো সব কাজ উপেক্ষা করে সেই মা ডাকে সম্মান দেওয়ার জন্য আমি ছুটে চলে এসেছি। এখানের চারপাশটা এত বেশি সুন্দর, মূল রাস্তা থেকে অনেক উপরে হাসপাতালটা, দালানগুলোও লাল রঙের, সবগুলো এত বেশি সুন্দর। এখানে শিশু পার্ক থেকে শুরু করে ফুটবল খেলার মাঠ, টেবিল টেনিস, ভলিবল সব কিছুর জন্য আলাদা আলাদা মাঠ রয়েছে। প্রতিটা ভবন অনেক বেশি সুন্দর, চারপাশটা এত সুন্দর লাগছিল, তাই ক্লিপ নেওয়ার সুযোগটা হাতছাড়া করলাম না। তাছাড়া পুলিশের শাশুড়ি হয়ে আজ যে সম্মানটুকু পেয়েছি সেটা আমার কাছে সারা জীবন মনে থাকবে, আলহামদুলিল্লাহ। এত বেশি মুগ্ধ হয়ে যাচ্ছে আমি চারপাশ দেখতে দেখতে, মন ভরে দেখছিলাম চারপাশ। আমি আর আমার মেয়ে ফিলটা নিচ্ছিলাম। অনেক উঁচুতে পাহাড়টা, এই পাহাড়ের উপরে রয়েছে পুলি বাংলাদেশ পুলিশের সব কিছুই, সব কিছু নয়ন ভরে দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম। মেয়ে জামাই পুলিশ হওয়ার সুবাদে সব কিছু দেখার সৌভাগ্য অর্জন করলাম, আলহামদুলিল্লাহ। সব কিছুই এত বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। আমি শুধু চিন্তা করছিলাম এত সুন্দর জায়গা, এত বড় একটা জায়গা কি করে এত পরিচ্ছন্ন রাখে, কি করে এত নিট অ্যান্ড ক্লিন রাখে, এত পরিপাটি কি করে রাখে। অসম্ভব সুন্দর, রাস্তাঘাটে যেন একটু বালি নেই, একটু ময়লা নেই। মসজিদটা নির্মাণ হচ্ছে, নির্মাণাধীন এখনো মসজিদটা। এত বেশি সুন্দর বাংলাদেশ পুলিশদের মসজিদ এটা, এত সুন্দর। আমি মসজিদটা শুধু দেখছিলাম।
কাজ হয়নিতেই এত সুন্দর, কিন্তু কাজ হওয়ার পরে পূর্ণ কাজ যখন শেষ হবে না জানি মসজিদটা কত সুন্দর হবে। মসজিদটা নির্মাণের পরে আমার দেখার একটা অপূর্ণ ইচ্ছা রয়েই গেল। অনেক বেশি সুন্দর মসজিদগুলো। তারপরে বড় অফিসারদের জন্য আলাদা কোয়ার্টার, তারপরে পুলিশদের জন্য আলাদা কোয়ার্টার, সব কিছু দেখছিলাম আমি। আসার সময় যেহেতু এখানে রেস্ট্রিক্টেড এরিয়া, তেমন কোনো গাড়ি যেতে দেয় না, তাই হেঁটে হেঁটে দেখছিলাম। এটা হচ্ছে রেশন, রেশন স্টোর, যেখান থেকে রেশন দেয়া হয়। এত সুন্দর পরিপাটি, চারপাশটা একদম পরিচ্ছন্ন, এত পরিচ্ছন্ন, কেউ একটা চিপস খেয়ে ফেলেনি, একটা কলার খোসা ফেলেনি। এখানে আবার ক্যান্টিনও রয়েছে পুলিশদের জন্য। সবগুলাই দেখছিলাম। জামাই থাকলে হয়তো আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে আরো সুন্দর করে দেখাতো, কিন্তু মেয়ে জামাই তো অসুস্থ, তাই আমিই দেখে নিচ্ছি। আর আমি ভিডিও করছি দেখে আমার কাছ থেকে আমার পরিচয় জানতে চাইলো। আমি পুলিশের শাশুড়ি হওয়ার পরে শোনার পরে বেশ সম্মান করলো। মন তো একেবারে গর্বে আটখানা, আহ্লাদে আটখানা। সে পুলিশের শালী বলে কথা। সে বারবার বলছিল, মামনি আমি তো পুলিশের শালী, আমার আবার ভয় কিসের, ইচ্ছা মতো ভিডিও করব। আমার মেয়েও মহা খুশি, মা মেয়ে দুজন ঘুরছিলাম, সব কিছু দেখছিলাম। দেখতে দেখতে অবশেষে চলে এলাম। এখানে পুলিশ লাইনের অপোজিটে রয়েছে গরম বিবির মাজার। এখানে অবশ্য গিয়েছিলাম কয়েকবার, তখন বুঝতাম না মাজার এ যাওয়া যে মানা, যখন বুঝতাম না তখন গিয়েছিলাম। মাজার ঘুরে এসে মা মেয়েতে চলে আসলাম। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।